তো হে গাইস, সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। আর সত্যি বলতে আমি ঘুমাচ্ছিলাম, আমাকে ডেকে ডেকে বাজারে নিয়ে এসছে ও। তো দেখো আমার চোখ মুখের অবস্থা, দেখো কী অবস্থা, বাজে লাগছে নিজেকে। তো যাই হোক, এখনও বাজার করছে এখানে দেখো, এখানে ও এটা ওটা সেটা কেনাকাটা করছে। তোমরা বাজারটা দেখো ভালো করে। এটা হচ্ছে আমরা প্রত্যেক সপ্তাহে তো এক দুবার করে আসা হয় আমাদের বাজারে, তো বাজার করতে। তো এখানে ও এসছে, ওখানে বিট, বেগুন, তারপরে লঙ্কা টঙ্কা এইসব সব নিচ্ছে। আর আমাকে কুলি বানিয়ে রেখেছে, দুই হাতে দুটো ব্যাগ দিয়ে আমাকে ঘোরাচ্ছে। আর তার মাঝে মাঝে দু এক সময় ভিডিও শর্ট শ্যুটগুলো নিয়ে, ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে পালং নিয়ে নিয়েছে। এবার আবার যাচ্ছি, মানে সত্যি কথা বলতে বাড়ি কারোর সাথে বাজারে আসলে সেই কুলির মতো ঘুরতে হয়, তো ওর পিছন পিছন আমাকে তাই করতে হচ্ছে। দেখো সারা জায়গায় ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। আর সত্যি বলতে এই জায়গায় এইগুলো দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে এগুলো কী, মানে বাঁধাকপি, সরি ফুলকপি, ফুলকপি আমি দেখেছি, বাট এরকম কালারিং ফুলকপি আমি দেখিনি, ওই জন্য আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম ফুলকপিটা। তো এরপরে এখান থেকে বেরিয়ে ওর সাথে আবার যেতে হলো অন্য জায়গায়, কী বাজার করছে না করছে, এখানে কুমড়ো নিচ্ছে। তারপরে এখান থেকে এসে আবার যাচ্ছে আরেক জায়গায়, তো এখানে ঝাল তেল নেবে। আর আমার অবস্থা ভীষণ বাজে লাগছে, তাই একটু চুল টুলগুলো একটু ঠিক করে নিলাম। আর এবার আমি বাইক বের করে নিয়েছি বেরোবো বলে। এখানে মায়ের দর্শন করে নিলাম। আর ওইদিকে ও গেছে আবার ফুল কিনতে, পুজো দেওয়ার ফুল। তো ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ ও। তারপরে ওখান থেকে বেরিয়ে এখানে এসেছিলাম কিছু খাবো টিফিনের জন্য, তো এখানে কচুরি নিয়ে নিয়েছি। তারপরে ও বললো ওখানে কিছু জিনিসপত্র চলো দেখি, তো দেখলাম, দেখে পছন্দ হয়নি বলে আবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখানে দাঁড়িয়ে আছি, পিছনে গেট পড়েছে, তো গেটটা উঠলে তারপরে যাবো। আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা সবাই কমেন্ট করে জানাও, তাহলে আবার নতুন নতুন ভিডিও আসবে। তো আজকের জন্য এইটুকুই ভিডিও। আর বিকেলে আমি একটু বেরিয়েছিলাম, তো সেই ক্লিপটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো যাচ্ছিলাম অ্যাকচুয়ালি একটা বন্ধুর বাইকে, আর আমাদের দেখো রাস্তাটা তৈরি হচ্ছে নতুন করে, ওই জন্য তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করি। আর যারা যারা ভিডিওগুলো দেখছো, যাদের ভালো লাগছে তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। সো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, এখন ভালো থেকো, সুস্থ থেকো।